বিড়ি যদি না বানতে পারে তাহলে তাকে শর্ট করে কি করে না, বউ করে না, তাকে বাড়ির বউ বলে মারে না। তাহলে বোঝা যাচ্ছে যে বিড়ির দিকে মানুষের কত চর্চা। তাই কবি কি বলছেন, হায়রে বিড়ি সাধের বিড়ি কি বা তরে গুণ, পরকালে জাহান্নামে জ্বলিবে আগুন। ধর্ম আমার থাক না পড়ে কি যে মুসলমান, নিজের মুখে বিড়ি দিয়ে হারালে ঈমান। হিন্দুরা সব মরতে গিয়ে মুখে দেয় আগুন, মুসলমান জিন্দাতে মুখে দেয় আগুন। আরো কত মুসলমান ঠোঁটে রাখে বিড়ি, লম্বা দাড়ি মাথায় টুপি ঠোঁটে টানে বিড়ি। বিড়ি খাওয়া লোক যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ তিনি সব ভুলে যায়। ভাত খেয়ে বিড়ি নিয়ে বসে আছে ঘরে, বিবিকে পাঠাই স্বামী আগুনের তরে। পাড়ায় পাড়ায় এসে পাড়ায় পাড়ায় বিবি তাহার খুঁজেছে আগুন। ঘরে বসে স্বামী ডাকে আলে না এখন। ওরে দৃশ্য বিবি তুই আমায় করিলি পাগল, বিড়ি না খাইলে আমার পেট হবে গন্ডগোল। তাই বলে লাঠি তুলে মারিল মাথায়, এমন মারে মারিল বিবি গড়া গড়ি দেয়। ওরে ছাই খাওয়া পোড়া মুখা মারলে বিনা দোষে, যেই হাতে মারলে মার হাতে যাগো খসে। এ দৃশ্য দেখে পাড়ার লোক সব মিলে তালাকের ব্যবস্থা করে তারা মিলে ঝুলে। বুঝে সুঝে বিড়ি খাওয়া যত মুসলমান, নইলে কিয়ামতের মাঠে হবে অপমান। যারা মদ পান করবে, যারা বিড়ি পান করবে, যারা সিগারেট পান করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাদেরকে অপমান করবেন, অপদস্থ করবেন। তাহলে আমি এতক্ষণ যা বললাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাকে বলার পরে পরে আগে আমাকে, তারপরে আপনাদেরকে আমলে পরিণত করেন। তাই আল্লাহর কাছে বিশেষ কামনা, আল্লাহ এতক্ষণ যা বললাম, আল্লাহ তুমি সকল মানুষদেরকে আমল করার তৌফিক দান করিও। সকলে বলেন আমিন। যাই হোক, বলার অনেক কিছু ছিল, কিন্তু পিছনে বক্তা চলে এসেছে, আর আগে বাড়ছি না, এখান থেকে ইতি করছি। তাহলে আমি কয়টা কথা বললাম যে তোমরা একটা দল বানাও, ওই দলটা মানুষকে ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য ভালো কথা বলবে। দুই, যদি কোনো জায়গায় খারাপ কাজ হয় সেখানে বাধা দেবে, যদি প্রয়োজন হয় মানুষের বাড়িতে যাবে দিয়ে তারপরে তাকে বলবে। তিন, যদি তোমার ভিতরে সেটা থাকে, এই গুণটা যদি তোমার ভিতরে থাকে, তাহলে তুমি আল্লাহর দরবারে বা আল্লাহর কাছে আপনি কি হবেন? সফল কাম ব্যক্তি বলে গণ্য হবেন। তাহলে বোঝা গেল যারা এ দুনিয়াতে ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজ হতে নিষেধ করবে, উলাইকা হুমুল মুফলিহুন, তারা এ দুনিয়াতেও সফল কাম, ওই দুনিয়াতেও সফল কাম। যাই হোক, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে মানার এবং তারপরে যারা শুনলো তাদেরকে মানার তৌফিক দান করিও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। যে একটা মেয়ে ছেলে 100 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আপনারা দান এই শাইখের হাতে দিবেন, উনি মালদা থেকে এসেছেন, ওনার হাতে আপনারা দান করবেন, উনি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। অতএব
আপনার বাড়ি কোথায়?
যাই হোক, আপনারা দান করবেন, এই শাইখের হাতে দান করবেন। একটু জমিয়ে বসেন, এখান থেকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।